Hey everyone, welcome back to my channel. তো আজকে দেখো কিছু আমি যে আজকে এবার দুর্গাপূজার ড্রেসপত্র কিনেছি সব কিছু আজকে দেখাবো তোমাদেরকে। তো যাই হোক, প্রথমে দেখিয়ে দিচ্ছি ওরটা কি কি কিনলো ও। প্রথমে দেখিয়ে দিচ্ছি এই যে একটা শেরওয়ানি, দেখো এটা হচ্ছে পাঞ্জাবি, শেরওয়ানি না ঠিক পাঞ্জাবি, এই কালারটা কিনেছে। এই হলো কালারটা, খুব মিষ্টি কালারটা। তারপর হচ্ছে এই একটা শার্ট, আর আছে আর এই একটা প্যান্ট। আর ছেলেদের কালেকশন কি দেখাবো, সব একই জিনিস। যাই হোক, আর কিছু নেই।
স্টার্ট।
আর একটা প্যান্ট আছে, এই দেখো, এইটা সামনে আসো একটু, আগে পিছনে।
স্টার্ট।
আর হচ্ছে আমার বাবার জন্য কেনা হয়েছে এই পাঞ্জাবিটা। কালারটা দেখো, সামনে আসো ক্যামেরা নিয়ে। এই কালারটা কতটা সুন্দর, কতটা মিষ্টি কালার। আর বাবার ড্রেসটা দেখো, এটা হচ্ছে আমার বাবার জন্য। কালারটা কত মিষ্টি দেখো, লাইট কম জন্য অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু কালারটা খুবই মিষ্টি। এইবার দেখাচ্ছি হচ্ছে আমার মায়েরটা। এই দেখো শাড়িটা কতটা সুন্দর, এটা খুলছি না, খুলছি দেখাচ্ছি। এই দেখো কালারটা কতটা মিষ্টি, পুরো শাড়িটার মধ্যে এরকম কাজ। আর এই আঁচলটা হচ্ছে যে এটা দেখো, এই কালেকশনটা খুব সুন্দর লেগেছে। আমরা বিনিময় শাড়ি সেন্টার থেকে কিনেছি এই শাড়িটা। এবার দেখিয়ে দিচ্ছি যে আমি কি কি কিনলাম। তো যাই হোক, দেখো এই ড্রেসটা আমি পরে আছি, এই হলো চুড়িদারটা। তো এটা কেনা হয়েছে। আর কেনা হয়েছে হচ্ছে এখানে একটা এবার জিমিচু কালেকশন বেরিয়েছিল। যাই হোক, এই দেখো এই কালেকশনটা কেনা হয়েছে। শাড়িটার কালারটা খুব মিষ্টি, কালারটা খুব সুন্দর, এই কালারটা কেনা হয়েছে।
স্টার্ট।
আর এই কালেকশনটা কেনা হয়েছে, দেখো এই কালারটা, কালারটা খুবই মিষ্টি কালার, খুব সুন্দর শাড়িটা। তো এই হচ্ছে আমার পুজোর শপিং। আর কিছু ব্লাউজও কেনা হয়েছে খুব সুন্দর সুন্দর, সেগুলো দেখিয়ে দিচ্ছি। এটার সাথে পরার জন্য হচ্ছে এই ব্লাউজটা, দেখো কতটা সুন্দর। তো যাই হোক, এই হলো কালেকশন।
দেখো এই কালেকশনটা হচ্ছে আমাদের বাড়ির পুচকুটার জন্য, মানে আমার জায়ের ছেলে। আর এটা হচ্ছে ওর আরেকটা কালেকশন, যেটা দেখাতে পারিনি video তে, দেখো।
আর দেখো ওর জন্য আমার একটা দিদি এসেছিল, ওই দিদি এই পাঞ্জাবিটা পাঠিয়েছে ইয়েলো কালারের। আর আমার জন্য পাঠিয়েছে এই দেখো এটা।
তো এই হলো কালেকশন। চলো বাই।